আমার নাম কেওড়া ঘটক, আমি যা ধরি শেষ পর্যন্ত তার বিয়ে।
কোন দিলে?
এই যে এইটি বাদ। আরে তোর বলে বিয়ে?
হে, পাদলের আবার বিয়ে হয় নাকি?
শুনলাম বিয়ে বলে তোর।
তো আমার আব্বা একদিন কইছিল আমার, আমি ভালো হয়ে গেলে আমার বিয়ে দিতে চাইছিল। তাহলে আমি কি ভালো হয়ে গেছি রে? এই তুই আমার খেপাতে দেখি, আমি যদি খেপি তাহলে মনে করবি আমি পাগল হয়েছি, আর যদি না খেপি তাহলে মনে করবি আমি ভালো হয়ে গেছি।
মালেক পাগল ধারি ছাগল কুষ্টার মাঠে বে।
আমার মাথা গরম হয়ে গেছে রে।
আমার নাম কেওড়া ঘটক, আমি যা ধরি শেষ পর্যন্ত তার বিয়ে। এই তো সেই দিনকার ঘটনা। এক সাল বিয়ে তো করবি নে, সে দশ মাইল দাবরা ধরে আমি তার বিয়ে দিলাম রাত বারোটা। যে হলো মিয়ার বড় ভাই, ওয়ার্ডের বড় নেতা। এই যে দেখতেছেন মিয়ার ছোট চাচা, নুহু এগ্রো ফার্মের মালিক। এই যে হলো মিয়ার বড় চাচা, স্থানীয় মাদ্রাসার সহ সুপার। কই নাস্তা পানি কই? এই বিয়ে শাদির ব্যাপার আবার নাস্তা পানি না ছাড়া হয় না।
এই ভিতরে কে আসিস রে? নাস্তা পানি নিয়ে আয় তো। আসতেছে, আসতে শুরু কর।
না না, আসলে এসব খাবার বেশি খাতি হয় না, ওই প্রত্যেক বাড়ি খাওয়া বাড়ি তো অভ্যাসে পরিণত হয়ে গেছে।
বিয়ে আইলেন?
হম, বাড়িতে নাতিন আছে তো, ওই দুটো সাইডে না নিলে আবার সিল্লি করে।
এই এই তো
আব্বা গাড়িতে তেল নাই, তেল ভরবো, টাকা দাও।
আব্বা তোমার তো বিয়ে, তুমি আইসো, বাড়ির ভিতরে আইসো, ঘরের ভিতরে আইসো।
ঘটক সাহেব, এইটি কি ছেলে নাকি?
একমাত্রই সওয়াল, সব সম্পদের মালিকে।
আব্বা আমি তো লেডি, মিয়া কই?
মুনি তুমি এই ড্রেস পরে আইসো কে? আজ তো তোমার বিয়ের কথাবার্তা হবে।
তুমি তৈলি আমার বিয়ে।
বুঝলেন বিয়া সাহেব, ছেলে আমার সব সময় ফিটফাট থাকতে পছন্দ করে। এই বলছি যে বিয়ের কথাবার্তা হচ্ছে, বুঝতে পারছেন তো ব্যাপারটা, সমস্যা নেই।
খুবই ভালো ছেলে, লাখে এক কেন। অত্র এলাকায় এরকম ছেলে পাওয়া যায় না।
আব্বা সবাই রে একটা সালাম দাও।
ছল কি পাগল টাগল নাই? হ্যাঁ।
আরে এরম পাগল কতবারে ঠিক করেছি, সল তো মশে পাগল।
আচ্ছা বয় তো দেখ কি করে দেখতেছি।
ওই স্যালুট দিয়ে ভয় পাওয়ার কিছু নাই, সওয়ালটা হলে আর্মি ফেরত।
আব্বা, তোমার ওই চাচারে পাশ হয়ে একটু সালাম করো।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান। দল সামনে আগাবে, সামনে আগা।
এ সল মনে হয় আসলেই পাগল। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, হেনে বোনের বিয়ে দেওয়া অসম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কাটিয়ে পড়ি।
এই বিয়ে এসে আমার বাড়ির থেকে আসি।
চাচা, আপনার বাড়ির কুটুম দালাম খালি দৌড় হচ্ছে।
আব্বা তাহলে আমি বিয়ে করবো না, তুমি পারলে করো গা।
এ তুই বিয়ে করবি না মানে তোর বাপেরও বিয়ে করা লাগবে।